হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমার সকল ইউটিউব ফ্যামিলিতে জানাই শুভ মহালয়া। আজকে বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল নটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সাড়ে সাতটার সময়। আজকে আরিয়ানের পাপার অফিস ছুটি আছে, তার জন্য একটু দেরি করে উঠেছি। আর রাতে ঘুমিয়েওছি দেরি করে, তো তার জন্য না উঠতেও দেরি হয়ে গিয়েছে। আর এখন এই যে সকালে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে কিন্তু স্নান করে নিয়েছি। ওদিকে আরিয়ান সোনা উঠে পড়েছে, তার আগে আবার ওকে খাইয়েও দিয়েছি। আজকে যেহেতু আরিয়ানের পাপার ছুটি আছে, সেক্ষেত্রে ওই যে একটু দেরি হলেও অসুবিধা নেই। আজকে যেহেতু মহালয়া, দিনটাও একটা শুভ দিন, তো ভাবলাম এই যে আমার ঘরের এই গেটের সামনেটা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিই। আর আজকে এমনিতেও জানো তো এই ঘরের সামনে স্বস্তিক চিহ্ন আঁকাটা কিন্তু খুব শুভ বা খুব ভালো। এখন জানো তো ওই যে ফুল তুলতে যেতে পারি না, কারণ ফুলের গাছগুলো না সব জঙ্গল হয়ে গিয়েছে, মানে আশেপাশে জঙ্গল হয়ে গিয়েছে, আর জঙ্গলে যেতে না ভীষণ ভয় লাগে। তো তার জন্য ওই যে সামনে থেকে যে কটা ফুল পাই সে কটা ফুল দিয়েই পুজো করি। তারপর ওই যে একটা ধূপকাঠি আর মোমবাতি জেলে নিয়েছি, আর এখন এই যে পুজোটাও দিয়ে নিলাম। সকাল সকাল পুজোটা দেওয়া হলে কিন্তু বেশ ভালো লাগে। আরিয়ানের পাপা কালকে চিকেন এনেছে, তো ওটা ভালো করে কেটে বেছে ধুয়ে ওই যে ফ্রিজে রেখে দিয়েছে। আর আজকে এই যে এই চিকেনটাই কিন্তু রান্না হবে। আমরা তো প্রতিদিন সকালবেলায় ওই যে ভাতটাই কিন্তু খেয়ে থাকি, কিন্তু আজকে আর ভাত খাবো না। আরিয়ানের পাপা যেহেতু ছুটি আছে, তার জন্য এই যে শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর আরিয়ানের পাপা ওদিকে করেছে চা, তো ওই যে চা মুড়ি খেয়ে নিয়েছি। তারপর কিন্তু এখানে রান্না বান্না বসাতে হবে। যদিও রান্না বান্না আমি করবো না, এই যে কেটে বেছে দিয়েছি। আর এখানে এই যে চিকেনটা আবার ধুয়ে নিয়েছি, আর মশলাটাও আমি করে নিয়েছি। আর আজকের রান্নাটা করবে আরিয়ানের পাপা। আরিয়ানের পাপার হাতে চিকেনটা খেতে আমরা ভীষণই ভালোবাসি, আমিও ভীষণ ভালোবাসি। তার জন্য কিন্তু আরিয়ানের পাপার যেদিন ছুটি থাকে তো আরিয়ানের পাপাই এই চিকেনটা রান্না করে।
তারপর ওই যে আরিয়ানের পাপা তো ওদিকে রান্না করছে, আর সেই ফাঁকে আমি আমার কাজগুলো এখন সেরে নেব। অনেকগুলো কাঁথা হয়েছিল আরিয়ান সোনার, সেগুলো কেচে দিয়েছি, আর কিছু জামা কাপড়ও হয়েছে সেগুলোও পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই যে সেগুলো মেলে দিচ্ছি। আজকে যদিও খুব একটা রোদ নেই, সকালে আবার বৃষ্টিও হচ্ছিল। কাঁচা লঙ্কাটা একদম শেষ হয়ে গিয়েছিল, তার জন্য যে সকালে বাজারে গিয়ে কাঁচা লঙ্কাটা এনেছে। আর এখন এই যে কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি, এগুলো বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো ওই যে জল ঝরার জন্য। তারপর ওই যে জলটা ঝরে গেলে আবার ফ্রিজে রেখে দেবো। ওদিকে তো আরিয়ানের বাবা রান্না করছে, আর বিছানাটা তোলা হয়নি, আর এখন এই যে বিছানাটাও তুলে নিচ্ছি। এই যা দেখলে কারেন্টটা চলে গেল। এই পুজোর আগে আগে না সকালবেলাটায় প্রচণ্ড কারেন্ট যায়, প্রত্যেকবারই দেখি এই পুজোর আগে কয়েকদিন আগে থেকেই দেখি সকালবেলাটায় খুব কারেন্ট যায়। তো যাই হোক, এই যে বিছানাটাও তুলে নিয়েছি, আর এদিকে এখন বিছানা ঝাড়ার এই যে ঝাঁটাটা দিয়ে বিছানাটা ভালো করে সাটপাট করে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে এই যে আরিয়ানের পাপা চিকেন রান্নাটা প্রায় কমপ্লিট, আর এখন আরিয়ানের পাপা গিয়েছে আরিয়ান সোনাকে স্নান করাতে। আরিয়ানের পাপা বাড়িতে থাকলে না আমাকে এই কাজের দায়িত্ব তো নিতেই হয় না, আবার দেখছি আজকে আবার নতুন করে ছেলেকে স্নান করানোটাও শিখছে।
এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব একটু পার্লারে। অনেকটা দেরি হয়ে গেল, এখন হচ্ছে পাঁচটা দশ বাজে। ভেবেছিলাম একটু আগেই যাব, আসলে পুজোর টাইম তো, পুজোর আগে আগে কিন্তু একটু ভিড় হয় পার্লারে, তো ভেবেছিলাম আগে যাব। আসলে দুপুরে ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে। আর তারপর ঘুম থেকে ওঠার পর টুকিটাকি কাজ থাকে সেগুলোও করেছি, আর আরিয়ান সোনাকে খাইয়ে রেডি করতে বেশ অনেকটা দেরি হয়েছে। আর আরিয়ান সোনার ওর পাপা এখন রাস্তায় দাঁড়িয়ে আছে রেডি হয়ে, আর আমিও এখন যাব। তো এই যে রেডি হয়ে নিয়েছি। আর পার্লারে সেরকম কিছু করব না, একটু চুলটা কাটবো তাই, তাছাড়া কিচ্ছু করব না। আর আইব্রো করব সেটা কদিন পরে, আর এখন আইব্রো করলে তো মানে আইব্রো আবার বেরিয়ে যাবে। তো চলো যাওয়া যাক পার্লারে।
পার্লারে খুব একটা ভিড় ছিল না, সেক্ষেত্রে ওই যে অনেকটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপরে এই যে পার্লার থেকে চলে এসেছি, আর আসার সময় এই যে তিনটে প্রদীপ কিনে এনেছি। আর এখন এই যে সন্ধ্যাটা দিয়ে নেব। আজকে তো মহালয়া, আর আজকের দিনে নাকি এই তিনটে ঘিয়ের প্রদীপ ধূপ জ্বালানো খুবই ভালো, মানে জ্বালাতে হয়। তো তার জন্য এই যে তিনটে প্রদীপ নিয়েছি, আর এখানে ধূপটাও জ্বালিয়ে নিলাম। আর আমরা গৃহবধূরা কিন্তু ওই যে সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কিন্তু অনেক কিছুই করে থাকি। তো এই যে দেখো তিনটে ঘিয়ের প্রদীপ এখন জ্বালিয়ে নিচ্ছি। একটা দেবো এই যে আমার ঠাকুরের জায়গাটাতে রাখবো, আর একটা ওই যে তুলসী ভিতিতে রাখবো, আর একটা রাখবো আমার যে মেন গেটটা আছে ঘরের সেই গেটের বাইরে রাখবো। আর আমি জানো তো এইসব নিয়মগুলো ভীষণই পছন্দ করি আর খুব বিশ্বাসও করি, আর তার জন্য ওই যে মন থেকে এগুলো পালন করারও চেষ্টা করি।
প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে আরিয়ান সোনা এখন খেলা করছে। ঘরে যেহেতু ধূপ জ্বালিয়েছি তার জন্য ধূপের ধোঁয়ায় দেখো ঘরটা কীরকম অন্ধকার হয়ে আছে। আর এদিকে দেখো আমার আরিয়ান সোনার কাণ্ড, এই যে ড্রয়ারটা দেখছো, ড্রয়ারটা খোলার কিন্তু প্রচণ্ড চেষ্টা করছে। প্রথমে একটু কান্নাকাটি করছিল, তো পরে আমি হাসাচ্ছিলাম, আবার সেটা দেখে হাসছে। তো চলো ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।